আমেরিকা জুড়ে চলমান ফিলিস্তিনপন্থী ছাত্র বিক্ষোভে দমন পীড়ন ও ধরপাকড়ের মাধ্যমে বাকস্বাধীনতা ও মানবাধিকারের মিথ্যা রক্ষক যুক্তরাষ্ট্রের মুখ থেকে ভণ্ডামির মুখোশ সরে গেছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। তিনি বলেন, ফিলিস্তিনপন্থী ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশ ঠেকাতে দমন পীড়নকে ন্যায্যতা দেওয়ার জন্য সত্যকে বিকৃত করে শিক্ষার্থী ও একাডেমিক কর্মীদের প্রকৃত ক্ষোভ ও তাদের প্রতিবাদকে ইহুদি বিদ্বেষ হিসেবে বর্ণনা করছে মার্কিন সরকার। গত কয়েক সপ্তাহ ধরে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলার প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রের কয়েক ডজন বিশ্ববিদ্যালয়। বিভিন্ন কর্মসূচির পাশাপাশি ক্যাম্পাসে তাঁবু টানিয়ে অবস্থান করছেন শিক্ষার্থীরা। এর জেরে ক্লাস পরীক্ষা বাতিল করেছে কর্তৃপক্ষ। এমনকি পুলিশ এসে শান্তিপূর্ণ শিক্ষার্থীদের উপর চড়াও হয়ে গ্রেপ্তার করেছে দুই হাজারের বেশি শিক্ষার্থীদের। তবুও বিন্দুমাত্র পিছপা হননি তারা। এত কিছু করেও শিক্ষার্থীদের আন্দোলন দমাতে পারেনি বিশ্ববিদ্যালয় কিংবা পুলিশ প্রশাসন। উল্টো তা ছড়িয়ে পড়েছে আরও বিশ্ববিদ্যালয়ে। এমনকি মার্কিন শিক্ষার্থীদের এই আন্দোলন আমেরিকা, ইউরোপ ছাড়িয়ে এখন বৈশ্বিক রূপ ধারণ করেছে।